নমস্কার বন্ধুরা, welcome back to my channel WB Dream Tuition। আমি স্বপ্নময়। আজ তোমাদের ম্যাথামেটিক্স 2026-এর পরীক্ষা হয়ে গেল। খুব শীঘ্রই তোমাদের উত্তর আমি তোমাদের সামনে নিয়ে হাজির হয়েছি। একবার উত্তরগুলো তোমরা চোখ বুলিয়ে নেবে, ঠিক আছে? উত্তরগুলো তোমরা একবার চোখ বুলিয়ে নেবে। দেখো, সব হলুদ মার্ক করে দিয়েছি উত্তরগুলো, তোমরা একবার চোখ বুলিয়ে নেবে, উত্তরগুলো একবার দেখিয়ে দেবে। আমি তোমাদের সব সম্পূর্ণ সমাধান নিয়ে আসবো। দেখো, দুইয়ের একের উত্তরটা হচ্ছে 12.5%, দুইয়েরটা -√3 -√5, তারপর তিনেরটা সমান্তরাল, চারেরটা 1, পাঁচেরটা 27 পাই আর স্কোয়ার, আর ছয়েরটা 10। সত্য মিথ্যা করে দেখবে, প্রথমটা সত্য, তারপরে মিথ্যা, তারপরে এটা মিথ্যা, মিথ্যা, সত্য, মিথ্যা, TF করে লিখিয়ে দিয়েছি, ঠিক আছে? প্রত্যেকটা জিনিস তোমরা দেখে নেবে এবং অঙ্কর বাকি কোশ্চেন পত্র তোমাদের সামনে নিয়ে আসা হচ্ছে। দেখো, সমস্ত জিনিস কমন, হুবহু কমন, যা বলেছিলাম তাই কমন পড়ে গেছে। কোশ্চেনটা আবার দেখে নেবে তোমরা প্লিজ, হুবহু কমন পড়ে গেছে। 34 নম্বর উপপাদ্যটা পড়েছে। প্রত্যেকটা কোশ্চেন কিন্তু তোমাদের কমন। আশা করি তোমরা বুঝতে পারছো কতটা সোজা কোশ্চেন এবছর তোমাদের করেছে। প্রত্যেকটা অঙ্ক সোজা, গড় থেকে পড়েছিল, যে কোনো পদ্ধতিতে গড়, কোনো পদ্ধতি উল্লেখ করে দেয়নি, যে কোনো পদ্ধতি তোমরা গড় উল্লেখ করতে পারো। ওজাইভ অঙ্কন দিয়েছিল আর একটা সংখ্যাগুলো মান দিয়েছিল। এই ছিল তোমাদের কাছে কোশ্চেন। ধন্যবাদ।